আজকের আলোচনার বিষয়, কোন কাজে আপনি কোন জাহান্নামে যাবেন। এখানে আমার প্রশ্ন আপনার কাছে, জাহান্নাম কয়টা? না, আপনি কোনদিন পড়েছেন কোরআন হাদিসে যে জাহান্নাম 7টা? পড়েছেন? পড়েন, শুনেছেন? আমিও জন্মের পর থেকে শুনছি। কোরআনে কোন জায়গায় আমি পাইনি, হাদিসেও পাইনি যে জাহান্নাম 7টা জান্নাত 8টা। না, জাহান্নাম একটা, জান্নাতও একটা, কিন্তু এর দরজা বা স্তর 7টা বা 8টা আমরা অনেকে বলি। অথচ কোরআনের ভেতরে জান্নাতের দরজা, জান্নাতের স্তর পেয়েছি আমি 100টার উপরে। জাহান্নামের 7টা দরজার কথা আমরা জানি, কয়টা? আজকে থেকে প্রশ্ন যদি আসে যে জাহান্নাম কয়টা? একটা। জাহান্নামের দরজা 7টা। এই যেটা মাদ্রাসা 1 থেকে আলেম পর্যন্ত, তার মানে 11 ক্লাস এখানে পড়ানো হয়। এর দরজা আছে 11টা। কয়টা? এটা একটা মাদ্রাসা নাম, দরজা কয়টা? যে যে ক্লাসে পড়ে ওই দরজা দিয়ে সে প্রবেশ করে। কথা বলেন কেন? ক্লাস 5-এ যে পড়ে ও টেনে যে ক্লাস করতে পারবে, কারণ ওই দরজা দিয়ে ঢুকতে হলে এখনো 5 বছর পড়া লাগবে। আল্লাহ পাক আয়াত দিয়ে জানিয়েছেন, লিকুল্লি বাবিন মিনহুম জুজউম মাকসুম। পৃথিবীতে যে যে ধরনের অপরাধ করবে, কিয়ামতের দিন আল্লাহ তাকে জাহান্নামের ওই দরজা দিয়ে প্রবেশ করিয়ে শাস্তি দেবে। আজকে এখান থেকে কি নিয়ে যাব আমরা? যে আমি কোন অপরাধ করছি আর আমার অবস্থান কোন দরজার মুখে আমি দাঁড়িয়ে আছি। যেহেতু 7টা দরজার নাম আমরা বেশি জানি, এখন একটা একটা করে কোরআন আর হাদিস দিয়ে আমি মিলাবো আমি আসলে কোন দরজার সামনে দাঁড়িয়ে আছি। মারা গেলে আল্লাহ ওই দরজা দিয়ে আমার ঢুকিয়ে দেবে। এখনো যেহেতু তাওবার দরজা বন্ধ হয়ে যায়নি, এখন আমার মরণ তো এখনই হচ্ছে না, সুতরাং এই মুহূর্ত থেকে আমি ওই দরজা থেকে চলে আসব। জান্নাতের যে 8টার কথা শুনি না, 100টার উপরে আছে স্তর। আমি যে কোনো দরজার সামনে অন্তত দাঁড়াবো। আজকের waz mahfil, তাফসীর মাহফিল এই কারণে দিয়েছে। সূরা হিজর, হিজর মানে পাহাড়ের পাথর। কিসের পাথর? 44 নম্বর আয়াতটা পড়েছি, 99টা আয়াত আছে সূরায়, একটা মাত্র আয়াতে যত কথা আছে, আমার তো মনে হয় এই আয়াত দিয়ে যদি আমার হায়াত শেষ পর্যন্ত আমি কথা বলি, আমার হায়াত শেষ হয়ে যাবে, আয়াতের যত কথা আল্লাহ দিয়েছে শেষ করা সম্ভব। কোরআনে কারীম থেকে তাফসীর আকারে কথা বলবো, এই জন্য আগে শয়তান থেকে পানা চান, বলে না আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাহা সাবআতু আবওয়াব। এই লাহা দিয়ে আল্লাহ জাহান্নামের দিকে ইঙ্গিত দিয়েছেন। যারা আরবি গ্রামার বোঝে তারা হয়তো টের পাচ্ছেন। আল্লাহ পাক বলেন সাবাতুন মানে সাত, বাবের বহুবচন আবওয়াব, জাহান্নামের দরজা বা স্তর সাতটা। কয়টা? এতদিন পর্যন্ত যেটা জানতেন এটা ভুল ছিল না সঠিক ছিল? জাহান্নাম সাতটা, জান্নাত আটটা না, জাহান্নামও একটা, জান্নাতও একটা। এর স্তর বা দরজা সাতটা, আটটা, 100টা তাই বলেন। এটা যেহেতু একটা মাদ্রাসা, এর নাম কি? মাদ্রাসা নাম কি? মাদ্রাসা কয়টা এখানে? বলেন না কেন? দরজা 11টা। যে যে ক্লাসে পড়বে, যার যে যোগ্যতা, ওই দরজা দিয়ে সে প্রবেশ করবে। এখন 11টা দরজায় কি মাদ্রাসা? মাদ্রাসা তো একটা। এবার আপনি দেখেন তো, আপনি তো জাহান্নামের কোন দরজার সামনে দাঁড়িয়ে আছেন? লিকুল্লি বাবিন মিনহুম জুজউম মাকসুম, প্রত্যেকের জন্য নির্ধারিত দরজা করা আছে। দুনিয়ায় যে যে ধরনের অপরাধ করবে, আমার আল্লাহ তাকে ওই দরজা দিয়ে জাহান্নামে প্রবেশ করাবে। যত দরজা আছে জাহান্নামের, পুরো কোরআন পড়ে আমি সব চাইতে ভয়ঙ্কর জাহান্নামের দরজার নাম পেয়েছি হুতামা। আরো জোরে বলেন। এটা এত কঠিন জাহান্নাম, এই জাহান্নামের ভেতরে যে আগুন আছে, এই আগুন আল্লাহ নিজে জ্বালিয়েছে। কাল্লা লায়ুনবাদান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা। আল্লাহ পাক বলেন কখনোই না, তোকে জাহান্নামে হুতামায় প্রবেশ করাবো। হে নবী, আপনি কি জানেন জাহান্নামে হুতামা কি? এটা আল্লাহর জ্বালানো আগুন। আল্লাহ নিজে জাহান্নামের আগুনটা জ্বালিয়েছেন। তার মানে অন্যান্য জাহান্নামের চাইতে এটা আল্লাহর ভাষায় বড় কঠিন। এখন এই দরজা দিয়ে কারা যাবে? খুব বড় বড় গুনাহ করলে আল্লাহ এই দরজা দিয়ে প্রবেশ করাবে, আমি পাইনি। মানুষ হত্যা করা, জেনা করা, ডাকাতি করা, এত বড় বড় গুনাহ করলে এই দরজা দিয়ে আল্লাহ তারা জাহান্নামে প্রবেশ করাবে, আমি পাইনি। আমি প্রায় 42টার উপরে তাফসীরে আয়াতের সাথে মিলিয়েছি বিশ্ববিদ্যালয়ে।
থাকাকালীন সব মুফাসসির দিয়েছে, মাত্র তিনটা গুনাহ করলে আল্লাহ এই জাহান্নামের দরজা দিয়ে ঢোকাবে। চট্টগ্রামবাসী, এবার দেখেন তো আপনার ভেতরে এটা আছে কিনা। কোরআনে কারীম জানাচ্ছে, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আল্লাহ পাক বলেন, ধ্বংস হয়ে যায় ওই মানুষগুলো যারা মানুষের সামনে পেছনে নিন্দা করে, যারা মানুষের গীবত করে, পরনিন্দা পরচর্চা করে, এর কথা ওর কাছে লাগায়, তালাতালি করে, বিনা কারণে নিরপরাধ মানুষের উপরে দোষ চাপিয়ে তাকে জাতির সামনে কালার করে দেয়। এই ধরনের অপরাধী আজ বাংলাদেশে নেই। আছে মানে বাংলাদেশে এটা এখন বেশি। এটা আমার জীবনে যেটা গেল আপনি টের পাচ্ছেন না। 3টা বছর আমি একটা ঘরে কাটিয়েছি, ফাঁসির কন্ডেম সেলের ভেতরে আমার রেখে দিয়েছে। অথচ কি অপরাধ করেছি, যে মামলা দিয়েছে ও আমি কিছু জানি না। কে নাকি কোন জায়গায় সংসদ ভাঙার জন্য একটা তরবারি নিয়ে গেছে, সে বলেছে আমি আমির হামজার ওয়াজ শুনে উদ্বুদ্ধ হয়েছে, এই জন্য সংসদ ভাঙতে এসেছে। আরে বেটা, তরবারি নিয়ে সংসদ ভাঙা যায়? বোম মারলে ওড়ে না। আর তরবারি নিয়ে গেছে সে সিরাজগঞ্জ থেকে গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারে ওর সাথে আমার দেখা। একজন বলছে, হুজুর এই যে আপনার সেই লোক, নাই তুই আমার চিনিস? আমার নাম বলতে কোথায়? ওরা আমারে বলতে বলেছে। এইরকম একটা মামলায় 3টা বছর কাটিয়ে আসে। যারা এটা সাজিয়েছে বলে, যারা এগুলোর পেছনে আছে, এই মানুষগুলো কি একটা কথা সত্য লিখতে পারবে? আমি তো গোপনে কোনো মানুষ না, আমি তো প্রকাশ্য। এদেশে পরিচিত যদি 50 জন থাকে, আমার মনে হয় তাদের ভেতরে আমার একজন মানুষ চেনে। আমার নামে যদি গোপন কোনো কিছু দিয়ে আপনি চালিয়ে দেন, শয়তানও তো বিশ্বাস করবে না। বিনা কারণে কারণে একটা নাম দিয়ে আপনি চালিয়ে দিলেন, আপনার কিন্তু যাওয়া লাগবে ওই দরজা দিয়ে, যেই দরজার ভেতরে আল্লাহ নিজে আগুন জ্বালিয়ে রেখেছে। সামনে পেছনে যারা মানুষের গীবত করে, পরনিন্দা করে, পরচর্চা করে, আন্দাজে একজনের প্রতি খারাপ ধারণা করে, এটা যে কত বড় মারাত্মক অপরাধ আমরা হয়তো অনেকে কিছু মনেই করি না। এ আর কি, এ আর কি মানে? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির জামানায় আমি তাফসিরে হাক্কানিতে এটা পড়েছি, এক মহিলা মারা যাওয়ার পরে পাশের বাড়ির এক মহিলা এসেছে তার লাশ ধৌত করার জন্য। লাশ ধৌত করতে করতে হঠাৎ তার হাত আটকে গেছে রানের উপরে, আর সরে না। এলাকার ইমাম সাহেব ফতোয়া দিয়েছে, এক কাজ করেন, এ মহিলা তো মারা গেছে, জীবিত মহিলা তো কিছু যাবে না, ওই মহিলার যে জায়গায় হাত আটকিয়েছে ওই চামড়া কেটে বাদ দিয়ে দেবে। তো মরা মহিলার স্বামী আর সন্তান বলে, না, এটা আমরা মানি না, আমার স্ত্রী খুব ভালো মানুষ, আর সে মারা গেছে, এখন তার মরা মানুষের চামড়া কেটে বাদ দেবেন না, এটা হতে দেব না। আর একটু বড় কাজী যিনি আছেন তিনি ফতোয়া দিচ্ছে, এটা যেহেতু কাটতে দেয় না, তাহলে জীবিত মহিলা যে আছে তার হাত কেটে বাদ দিয়ে দেন। মানে এই মহিলার স্বামী আর সন্তান বলে, না, আমার স্ত্রী ভালো, আমার মা ভালো, আমরা এসেছি উপকার করার জন্য, আর এখন আমাদের বিপদে ফেলবেন, কাটতে দেব না। মহিলার হাত তো আর ছড়ে না, কয়েক ঘন্টা পার হয়ে যাচ্ছে, এর পোশাক পায়খানা প্রয়োজন, এখন করবে কি? মদিনায় খবর দিয়েছে, প্রধান বিচারপতি ছিল ওই সময় ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, ঘোড়ায় করে তাকে নিয়ে আসলেন। বলেন, এই বিচারটা তাড়াতাড়ি করেন, মহিলা বহু কষ্ট পাচ্ছে। এখানে আমি শুধু ঘটনা বলা না, এখানে একটা শিক্ষা বের করব, ভালো করে শুনবেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মহিলাকে পর্দার ভেতর থেকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে পুরাটা শোনাও। মেয়েটা কান্নাকাটি করে বলে, হুজুর আমার কোনো দোষ নেই, আমি কিছু করিও না, আমি ভালো মনে লাশ ধোয়াচ্ছিলাম, হঠাৎ আমার হাত আটকিয়ে গেছে। ইমাম মালিক বলে, না, অবশ্যই এর ভেতরে কোনো গোপন কিছু আছে, সত্য কথা না বললে কিন্তু আমার বিচার জানা আছে, আমার কোরআন হাদিসের রাডার আছে আমার কাছে, আমি কিন্তু ধরে ফেলবো। ধমক দেওয়ার পরে মেয়েটা ডাক দিয়ে বলছে, ইমাম আমি তো লাশ ভালোভাবে ধোয়াচ্ছিলাম, হঠাৎ করে এই মহিলার মধ্যে একটা খারাপ ধারণা নিক্ষেপ করেছিলাম, একে একটা জেনার তহমত আমি মনে মনে দিয়েছি, কেউ জানে না। আমি যে মনে মনে তার প্রতি একটা খারাপ ধারণা দিয়েছিলাম, একটা জেনার তহমত দিয়েছি, এটা আমি ছাড়া আল্লাহ ছাড়া কেউ জানে না, কিন্তু হঠাৎ আমার হাত আটকিয়ে গেছে। ইমাম মালিক বললেন, হ্যাঁ, আমার এটাই মনে হচ্ছিল যে কিছু না কিছু গোপন আছে, কারণ কোরআনে কারীম 1500 বছর আগে আমাকে জানিয়েছে, ওয়াইদা মাইয়াকিসিব খাতিয়াতান আও ইসমান সুম্মা ইয়ারমি বিহি বারিয়ান ফাকাদ ইহতামালা বুহতানান ওয়া ইসমান মুবিনা। সূরা নিসা 5 নম্বর পারার 15 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইনের 112 নম্বর আয়াত, তাফসীর হাক্কানি। আল্লাহ পাক বলেন, দুনিয়ায় এমন বহু মানুষ আছে নিজে অন্যায় করে, আর অন্যায়টা যখন হয়ে যায় তখন একটা নিরপরাধ ভালো মানুষের উপরে দোষটা চাপিয়ে দিয়ে দিয়েছে ভালো শাসক, ও যেন প্রকাশ্য পাপের বোঝা বহন করে নিয়ে বেড়াচ্ছে। তুমি যেটা একটা খারাপ ধারণা করেছিলে, জেনার একটা তহমত লাগিয়েছে ওই মহিলার উপরে, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি নবীজি বলেন, ওইটাই তো মুসলমান যার হাতের দ্বারা আর মুখের দ্বারা মুসলমানেরা নিরাপদে থাকে। এখানে হাত মানে শুধু এই হাত না, হাত মানে ক্ষমতার হাত, হাত মানে আইনের হাত, হাত মানে সম্পদের হাত, হাত মানে এনাদের মতো প্রভাব প্রতিপত্তির হাত। এখানে মুখ মানে শুধু এই মুখ না, ইশারার মুখ। অনেকে মুখ দিয়ে কথা বলে না, শুধু ইশারা দেয়, ওদিকে লাশ। এরকম মানুষ দেশে নেই? উনি নিজে কিছু করে না, শুধু ইশারা দেয়, ওদিকে লাশ পড়ে যাচ্ছে। এই যে হাতের দ্বারা মুখের দ্বারা যদি মানুষকে আপনি নিরাপদে না রাখেন, অশান্তিতে রাখেন, টেনশনে রাখেন, নবীর হাদিস অনুযায়ী আপনি এখনো মুসলমান হতে পারেননি। এই হাদিস পড়ে আমি বাস্তবে এটা মিলিয়েছি, 96 ভাগ মুসলমান এই দেশে আমরা বলি, 9 বাদ দিয়ে 6 ভাগ মুসলমান মিলছে না। 96 ভাগ মুসলমান যদি এদেশে হয়ে যেত, 53 বছর আগে ইসলাম দেশে রাষ্ট্রীয়ভাবে কায়েম হয়ে যেত। ইমাম মালিক ডাক দিয়ে বললেন, তোমার মুখের দ্বারা যেহেতু একটা নিক্ষেপ করেছিলে, একটা খারাপ ধারণা, আমার আল্লাহ পাপের শাস্তি দুনিয়াতে তোমাকে দেওয়ার জন্য হাত আটকিয়ে দিয়েছে। এখন তোমার শাস্তি হচ্ছে দুনিয়াতে যদি কেউ নিরপরাধ অজ্ঞাত জানে না এরকম মানুষের উপরে জেনার তহমত দেয়, ধর্ষণের মামলা দেয়, তাহলে চারজন সাক্ষী তার জোগাড় করা লাগবে। সূরা নূরের 4 নম্বর আয়াতটা তিনি পড়ে দলিল দিলেন, ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতি সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদা ফাজলিদুহুম সামানিনা জালদা ওয়া লা তাকবালু লাহুম শাহাদাতান আবাদা ইলা আখিরি আয়াত। আল্লাহ পাক বলেন, দুনিয়াতে কোন মানুষ যদি মুহসিনা নেককার নিরপরাধ কোন মেয়ে লোকের উপরে জেনা ব্যভিচারের তহমত লাগায় আর চারজন সাক্ষী যদি জোগাড় করতে না পারে, তাহলে দুইটা শাস্তি তার দুনিয়ায় দেওয়া লাগবে। এক নম্বরে 80টা বেত মারা লাগবে চামড়ার চাবুক দিয়ে, দুই নম্বরে কোনোদিন আদালতে তার সাক্ষী আর গ্রহণ করা হবে না। তোমার যেহেতু কোনো সাক্ষী নেই, আন্দাজে ধারণা করলে আল্লাহ পাক যেহেতু পাপের শাস্তি তোমার দুনিয়া থেকে বহুতানা ওয়া মুবিনা, ফাকাদ ইহতামালা মানে বহন করে নিয়ে বেড়ায়। তোমার এখন শাস্তি বহন করতে দিয়েছে আল্লাহ, এই শাস্তি থেকে অব্যাহতি পাওয়ার জন্য দুইটা বিচার আমি এখনই করলাম। জল্লাদকে অনুমতি দিয়ে দিলেন 80টা বেত লাগাও। চামড়ার চাবুক দিয়ে বেত লাগাচ্ছে, 79টা হয়ে গেছে, হাত খোলে না। জল্লাদ ডাক দিয়ে বলে, ইমাম সাহেব আর কি করার আছে, মাত্র একটা চাবুক বাকি, মহিলার হাত তো খোলে না। ইমাম মালিক ডাক দিয়ে বললেন, না, কোরআন কখনো মিথ্যা হতে পারে না। আমি যে কোরআন পড়েছি, যে কোরআন দিয়ে রায় দিয়েছি, আমি 100 ভাগের উপরে বিশ্বাস করি। ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতি বিল আখিরি আয়াত। সূরা 8 নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠার 10 নম্বর লাইনের 115 নম্বর আয়াতে আছে, এটা ইবনে কাসিরে পাবেন। আল্লাহ পাক বলেন, আমার কোরআনে যত কথা আছে সব সত্য কথা। সব কি? 2 নম্বরে এটা ইনসাফপূর্ণ। 3 নম্বরে কিয়ামত পর্যন্ত আমার কোরআনের কোন কথা রদবদল হবে না, পরিবর্তন হবে না। আল্লাহ যেহেতু বলছেন সত্য কথা, ইনসাফ দিয়ে পরিপূর্ণ, আর কোনোদিন এটা বদলানো সম্ভব না। আমি তো কোরআন দিয়ে রায় দিয়েছি, অথচ 79টা মারা হয়ে গেছে, আর একটা বাকি আছে, হাত তো খোলে না, আরো আর একটা। বিসমিল্লাহ বলে যখন আর একটা লাগিয়েছে, সঙ্গে সঙ্গে হাত খুলে গেছে। আমি শুধু সুবহানাল্লাহ আল্লাহু আকবার বলার জন্য বলছি না। দ্বিতীয় নম্বর শাস্তি, ওই মহিলার কোনদিন জীবিত থাকতে আর তার সাক্ষী আদালতে নেওয়া হবে না। আমার তো মনে হচ্ছে যদি আয়াতটা 53 বছর আগে বাংলার সংসদে কায়েম হয়ে যেত, এদেশে কোনো মানুষ আর মিথ্যা মামলায় জেলখানায় থাকা লাগতো না।